Share বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, আর সে ধরনের আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে নয় বারো দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। ইম্পর্টেন্ট আপডেট বলতে এই স্টকগুলোতে, এই পপুলার স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, অ্যানালিস্টরা রয়েছে, তারা কিছু টার্গেট রেখেছে, বড় সড়ো টার্গেটই রেখেছে বেশিরভাগ ক্ষেত্রে, এবং বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। তো আপনারা জানেন যে এরকম যখন বড় বড় ব্রোকারেজ হাউসগুলো, যখন সংস্থাগুলো এরকম পজিটিভ রেটিং দেয় কোনো স্টকে, তখন কিন্তু আলটিমেট আলটিমেট বলতে কি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা পজিটিভিটি আসার সম্ভাবনা থাকে, কারণ তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই সেরকম টার্গেট দেয়। আর তো সবসময় যে সঠিক হয় সেটাও না, কিন্তু যাই হোক আর কি এই আপডেটগুলো প্রয়োজনীয় থাকে, বিশেষ করে যারা শর্ট টার্মে কেনাবেচা করেন আর কি, এগুলো আপডেট দেখে নেবেন, সঙ্গে টেকনিক্যাল যে চার্টটা সেটা মিলিয়ে নেবেন। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি রয়েছে, আচ্ছা তার আগে বলে রাখি, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো সেই পারপাসেই থাকে আর কি। তো যাই হোক, চলে আসি আপডেটগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে আইনক্স ওয়াইন্ড লিমিটেড। তো ওয়াইন্ড এনার্জি নিয়ে এরা কাজ করে। এই মিড ক্যাপ স্টকটি, যেটা সাতাশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, যেটা দুশো আট টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, এক মাসে দেড় পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো এগারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে তেইশশো সাঁইত্রিশ পার্সেন্টের মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে। ইদানিং হাই থেকে দেখলে কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে। হাই থেকে যদি দেখে নেন মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে? Buy Inox Wind target price R S দুশো পঁয়তাল্লিশ টাকার টার্গেট রেখেছে। রেখেছে কারা? I C I C I Securities. I C I C I Securities has buy call on Inox Wind with a target price of দুশো পঁয়তাল্লিশ টাকা, যেটা বর্তমানে চলছে কত টাকায়? দুশো আট টাকা। তো দুশো আট টাকা থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিজ। তো নজরে রাখতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সোনাটা সফটওয়্যার লিমিটেড। তো সফটওয়্যার নিয়ে কাজ করা এই কোম্পানিটি পপুলার একটা কোম্পানি, যেটাও একটা মিড ক্যাপ ধরনের স্টক, আঠেরো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা যদিও একটু হাইয়ের দিকে রয়েছে, সাতষট্টির মতো রয়েছে। তো যাই হোক, এই স্টকটি যেটা ছশো উনসত্তর টাকায় চলছে, রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে তেরো পার্সেন্টের মতো কিন্তু ভালো রকম দুর্দান্ত গতি দেখিয়েছে, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো সাধারণ একটা রিটার্ন, এক বছরে নেগেটিভ রয়েছে, পাঁচ বছরে কিন্তু চারশো আটানব্বই পাঁচশো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে বড় সড়ো কারেকশনে ছিল এক সময়, ভালোই মোটামুটি চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে এসেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে, তবুও এখনও হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটি ছশো উনসত্তর টাকায় চলছে। এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে? এটাকেও কিন্তু বাই রেটিং রেখেছে, বাই সোনাটা সফটওয়্যার।
টার্গেট প্রাইস সাতশো আশি টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? H D F C Securities. H D F C Securities has buy call on Sonata Software with a target price সাতশো আশি টাকা, যেটা ছশো উনসত্তর টাকা চলছে। ছশো উনসত্তর টাকা থেকে সাতশো আশি টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রাখলো সোনাটা সফটওয়্যারের ক্ষেত্রে এইচডিএফসি সিকিউরিটিস রেখেছে এখানে। তো এখানেও পজিটিভ রেটিংই রেখেছে সোনাটা সফটওয়্যারের ক্ষেত্রে। পরের স্টকে চলে যায়, যেটা হচ্ছে P C B L chemical limited. P C B L chemical limited. আচ্ছা, পিসিবিএল কেমিক্যাল লিমিটেডের ক্ষেত্রে যেটা গতদিন দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছিল, চারশো উনসত্তর টাকা চলছে। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, আঠেরো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। এর ভ্যালুয়েশনটা কিন্তু মোটামুটি একটা পজিশনে রয়েছে, ছত্রিশের আশেপাশে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যদি রিটার্ন দেখেন, গত এক মাসে ষোলো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে, ছ মাসে ছিয়ানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু গতিতে এসেছে, গতিতে আসলেও কিছুটা কারেকশনে এসেছে আর কি, ভালো রকম গতি দেওয়ার পর। দেখুন পাঁচ বছরে সাতশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, লং টার্মে তো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। রিসেন্টলি দেখলে হাই থেকে মোটামুটি আঠেরো পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা চারশো উনআশি টাকায় চলছে। তো এটাকে নিয়ে কি আপডেট রয়েছে? এখানেও বাই রেটিং রেখেছে, বাই পিসিবিএল টার্গেট প্রাইস ছশো পঁয়ত্রিশ টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? J M Financial. J M Financial has buy call on P C B L with a target price of ছশো পঁয়ত্রিশ টাকা, যেটা বর্তমানে চলছে চারশো উনআশি টাকা থেকে ছশো পঁয়ত্রিশ টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রাখলো জেএম ফিনান্সিয়াল। তো নজরে রাখবেন এই স্টকটিকে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে লেমন ট্রি হোটেল। তো লেমন ট্রি হোটেল হোটেল সেগমেন্টে একটা পপুলার নামই একটা মিড ক্যাপ ধরনের, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, এগারো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটি যেটা বর্তমানে একশো একচল্লিশ টাকা চলছে, গতদিনও একটা ভালো সালো র্যালি দিয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনেই কিন্তু আট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, মানে ইদানিং কিন্তু গতিতে এসেছে। আর এটা লং টার্মে, মানে এক বছরের চার্ট যদি দেখেন, একটা কনসলিডেশন কারেকশন ফেজের মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে। তো এই স্টকটি পাঁচ বছরের রিটার্ন একশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখে নিই যে buy Lemon Tree Hotel target price একশো চৌষট্টি টাকা টার্গেট রেখেছে রেখেছে I C I C I Securities. I C I C I Securities has buy call on Lemon Tree Hotel with a target price একশো চৌষট্টি টাকা, যেটা বর্তমানে চলছে একশো একচল্লিশ টাকা থেকে একশো চৌষট্টি টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে লেমন ট্রি হোটেল। আচ্ছা, এই গেল লেমন ট্রি হোটেল। এর পরের স্টকে চলে আসি, এটা হচ্ছে অশোক লেল্যান্ড, খুবই পরিচিত নাম। তো যেটা একটা বড় মিড ক্যাপ বা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি আর কি, সাতষট্টি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন ঠিকঠাকই রয়েছে, তো পঁচিশের আশেপাশে রয়েছে এর যে পি রেশিও। তো এই স্টকটি রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে দু পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, ছ মাসে নেগেটিভ রয়েছে সামান্য, এক বছরে তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো বিরাশি পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্নের মধ্যে কিন্তু রয়েছে। রিসেন্টলি হাই থেকে দেখলে মোটামুটি পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে দুশো আঠাইশ টাকায় চলছে।
তো এই স্টকটির ক্ষেত্রে কি রেখেছে, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে। Buy Ashok Leyland target price দুশো পঞ্চান্ন টাকার একটা টার্গেট রেখেছে। রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস, যেটা বর্তমানে দুশো আঠাইশ টাকায় চলছে, দুশো আঠাইশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, মোটামুটি বড়ই টার্গেট রেখেছে অশোক লেল্যান্ডের ক্ষেত্রে। তো দেখা যাক সেটা অ্যাচিভ হয় কি না। তো এরপরে স্টকে চলে আসি, সেটা হচ্ছে সুইগি লিমিটেড, যেটা মার্কেটে কিছুদিন আগেই নেমেছে। তো যখন থেকে নেমেছে তখন থেকে ভালোই পারফরমেন্স দিচ্ছে, মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে আর কি। মাসখানেক হলো, মাসখানেকের কিছু বেশি হলো। তো যাই হোক, এই স্টকটি যেটা গত পাঁচ দিনে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক মাসে আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচশো চল্লিশ টাকায় চলছে। একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, এক লক্ষ কুড়ি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, স্ট্রং একটা স্টক। স্ট্রং বলতে এটা জোম্যাটো যে রয়েছে, জোম্যাটো টাইপেরই কোম্পানি, জানেন এদের বিজনেস। তো এরা ভালো কম্পিটিটর আর কি মার্কেটে, এই দুটোই জোম্যাটো এবং সুইগি কিন্তু মার্কেটকে ছেয়ে রয়েছে। তো এই স্টকটিও কিন্তু ভীষণ পপুলার হচ্ছে আর কি, ইদানিং ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে। বাই Swiggy টার্গেট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল, যেটা বর্তমানে চলছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার একটা সামান্য বড় কোনো টার্গেট নেই আর কি, পাঁচশো পঞ্চাশ টাকা টার্গেট তারা দেখতে পাচ্ছে J M financial. J M financial has buy call, by কলই রেখেছে। তো যাই হোক, এই হচ্ছে সুইগিকে নিয়ে আপডেট, যেটা চারশো চল্লিশ টাকায় চলছে, চারশো পঞ্চাশ টাকা টার্গেট রয়েছে, পাঁচশো চল্লিশ টাকায় রয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা টার্গেট রয়েছে। আচ্ছা, পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ইরেডা। তো ইরেডা যেটা কিন্তু বহুদিন ধরে একটু কারেকশনেই রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি এখনও যদি দেখেন হাই থেকে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যেটা মার্কেটে নামার পরপরই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, মানে যখন থেকে নেমেছে খুব একটা বেশি দিন নেই মার্কেটে নামার, দু হাজার তেইশের ডিসেম্বরেই নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত দুশো বাহান্ন পার্সেন্ট মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। একটা বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন, কনসলিডেশন, প্রফিট বুকিং আর কি যেটা দেখা যাচ্ছে। আর এটা সরকারি কোম্পানি, লার্জ ক্যাপ, উনষাট হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা চল্লিশের আশেপাশে রয়েছে, দুশো একুশ টাকায় চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে, এখানেও কিন্তু বাই রেটিং রয়েছে। বাই Ireda টার্গেট প্রাইস দুশো পঁয়ষট্টি টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Anand Rathi. Anand Rathi has buy call on Indian Renewable Energy Development Agency with the target price দুশো পঁয়ষট্টি টাকা, যেটা বর্তমানে চলছে দুশো একুশ টাকা। দুশো একুশ টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকার কিন্তু একটা ভালো টার্গেটই রেখেছে ইরেডা, ইরেডাকে নিয়ে। আচ্ছা, ইরেডা একসময় কিন্তু হাই মেরেছিল, তিনশো টাকার উপরে চলে গিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা এসেছে। তো দুশো পঁয়ষট্টি টাকার টার্গেট রেখেছে, যেটা দুশো একুশ টাকায় চলছে। তো ইরেডার পরে কোন স্টক রয়েছে দেখে নিই, এটা হচ্ছে ইপেক ডিউরেবল লিমিটেড। তো ইপ্যাক ডিউরেবল এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, চার হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ক্ষেত্রে এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু বুলিশ রয়েছে। আচ্ছা, রিসেন্ট পারফরমেন্সটা দেখে নিই। গত এক মাসে বারো পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে একশো ষোলো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, এক বছরে একশো চার পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচ বছরেও হয়নি, এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, তখন থেকে এখন পর্যন্ত মানে কয়েক মাসই হলো আর কি, একশো পার্সেন্ট মানে টাকা ডবল করে দিয়েছে এই কয়েক মাসেই। তো এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। এখানে এলকেপি সিকিউরিটিস যেটা বাই রেটিং রেখেছে, buy Epack Durables, target price পাঁচশো পঁচাত্তর টাকা, যেটা চলছে হচ্ছে কত টাকায় চলছে, চারশো পঁচিশ টাকায় চলছে। চারশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকার কিন্তু একটা বড় টার্গেটটি রেখেছে L K P Securities. L K P Securities has buy call on Epack Durable Limited with target পাঁচশো পঁচাত্তর টাকা। ইপ্যাক চারশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে বেল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এই সরকারি কোম্পানি যেটা ইদানিং একটু কারেকশনে রয়েছে, কারেকশনে বলা যায় না আর কি, একটা কনসলিডেশন ফেজে আর কি সামান্য কারেকশনে ছিল। এখনও যদি দেখেন যে হাই মেরেছিল সেখান থেকে ছ সাত পার্সেন্ট আট পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। চারটা দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে একটা কিন্তু প্রফিট বুকিং সামান্য হয়েছে আর কি, সেখান থেকে কিছুটা রিকভার করে ফেলেছে অলরেডি। লো থেকে দেখলে পনেরো বিশ পার্সেন্টের মতো মানে রিকভার করে ফেলেছে। তিনশো চোদ্দো টাকায় চলছে বর্তমানে। তো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, দু লক্ষ কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন পঞ্চাশের আশেপাশে রয়েছে। তো স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানেও বাই রেটিং রেখেছে, বাই Bel, target price তিনশো পঞ্চাশ টাকা। আইসিআইসিআই সিকিউরিটিস রেখেছে, যেটা তিনশো চোদ্দো টাকায় চলছে। তিনশো চোদ্দো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার টার্গেট রাখলো আইসিআইসিআই সিকিউরিটিস। আচ্ছা, এই গেল হচ্ছে বেলকে নিয়ে আপডেট আছে। এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে আইটিসি লিমিটেড। তো এফএমসিসি সেক্টরের দিগ্গজ স্টক, বিশাল বড় স্টক কোম্পানি আর কি, ছ লক্ষ কোটির মার্কেট ক্যাপিটাল, সিগারেট সেক্টরে এক নম্বর কোম্পানি এটা, ভ্যালুয়েশন আঠাশের আশেপাশে রয়েছে। তো চারশো পঁয়ষট্টি টাকায় বর্তমানে চলছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে কিন্তু একটু নিচের দিকেই রয়েছে আর কি। গত ছ মাসে ছ পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে, এক বছরে দু পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে বিরানব্বই পার্সেন্টের মতো, এ ধরনের বড় কোম্পানিতে যেরকম হয়। তো এক্ষেত্রেও কিন্তু বাই রেটিংই রেখেছে, বাই টার্গেট প্রাইস যেটা রেখেছে পাঁচশো পঁচাত্তর টাকার মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal Financial Services buy call on I T C with target price পাঁচশো পঁচাত্তর টাকা, যেটা বর্তমানে চলছে চারশো পঁয়ষট্টি টাকা। চারশো পঁয়ষট্টি টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে যে না যে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। আচ্ছা, তো দেখা যাক সেটা অ্যাচিভ হয় কি না এবং কতদিন দরকার হয়। দেখুন, আইটিসির মতো কোম্পানি আলটিমেটলি উপরের দিকেই যাবে, কিন্তু সময়টা আর কি একটা ম্যাটার করবে এখানে অবশ্যই। তো যাই হোক, এরপরে স্টকে চলে যাই, সেটা হচ্ছে কিউমিন্স ইন্ডিয়া লিমিটেড, যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, সাতানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটি যেটা পঁয়ত্রিশশো টাকায় চলছে, রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত পাঁচ দিনে সামান্য পজিটিভে রয়েছে, এক মাসে নেগেটিভ, ছ মাসে এক সামান্য নেগেটিভে রয়েছে, এক বছরে চুয়াত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, পাঁচ বছরে পাঁচশো আটত্রিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন। চার্টটা দেখলেই বুঝতে পারছেন, এক বছরের চার্টে দেখুন একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, বড় কারেকশনও আসছে না, আবার গতিও আসছে না। তো যেটা বিশেষজ্ঞরা ভাবছে সেটা দেখে নিই। তো দেখুন এখানেও বিশেষজ্ঞরা ভাবছে যে একটা কিন্তু বড় সড়ো গতি আসতে পারে, একটা বড় কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, সেহেতু টার্গেট প্রাইসও কিন্তু বড়ই রেখেছে। দেখুন by Cummins India target price তেতাল্লিশশো টাকার টার্গেট রেখেছে Motilal Oswal financial service. Motilal Oswal financial services buy call on Cummins India limited with a target price তেতাল্লিশশো টাকা, যেটা বর্তমানে চলছে পঁয়ত্রিশশো এক টাকা থেকে তেতাল্লিশশো টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। আচ্ছা, আপাতত এই ভিডিওতে এই স্টকগুলিরই টার্গেটগুলো দেখানো হলো আর কি, কোন স্টকে কি টার্গেট রেখেছে, কি রেটিং রেখেছে। তো প্রত্যেকটা স্টকে বাই রেটিং রেখেছে এবং বড় সড়ো টার্গেটই রেখেছে। এখন দেখা যায় সেগুলো অ্যাচিভ হয় কি না। তো এগুলো সাধারণত ট্রেডিং পারপাসেই থাকে। এই যে টার্গেটগুলো এক মাস, দু মাস, ছ মাস এরকম টার্গেট মানে ছোট সময়ের জন্যই কিন্তু রাখা হয়, মানে এগুলো ট্রেডিং পারপাসেই। তো যতই ব্রোকারেজ হাউসগুলো এরকম কথাবার্তা বলুক, এগুলো তাদের কাজই, এগুলোই তাদের ব্যবসা। তো সেক্ষেত্রে এরকম রেটিং তারা দিতেই থাকে, কতগুলো অ্যাচিভ হয় কতগুলো অ্যাচিভ হয় না, কিন্তু একটা পজিটিভিটি আসার সম্ভাবনা থাকে যখন তারা এরকম বলে, অনেক কিছু অ্যানালাইসিস করার পরেই বলে। তো অবশ্যই আপনি যখন ট্রেডিং করতে যাবেন তখন কিন্তু নিজস্ব রিস্ক রিওয়ার্ডটা ঠিকঠাক রেখে, নিজস্ব পজিশন সাইজিং ঠিকঠাক রেখে তবেই ট্রেডিং করবেন। আর অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, এগুলো টার্গেটগুলো দেখে নেবেন চার্টে, চার্টে কী বলছে আর কি, যে টেকনিক্যাল চার্টগুলোতে সেগুলো মিলিয়ে নেবেন। তো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি, আচ্ছা সেটা তো বলাই হলো, তো মানে নিজস্ব অ্যানালাইসিস করবেন আর কি, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।